শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবারের সকাল। সকাল এখন বাজে 7:15 মতো। তো ঘুম থেকে উঠেছি আধ ঘন্টা আগেই। ওঠার পর হচ্ছে এই যে মেন দরজায় জল দেওয়া, ওইদিকে চা বসিয়েছি, আর ওইদিকে জানো তো পাম্পের সুইচটা দেওয়া আছে, টাঙ্কিতে জল চাপছে। আর এদিকে এই যে আমার মেয়েকে এখন চুলটা বেঁধে দিচ্ছি। আর চুলটা বাঁধতে বাঁধতে ওদিকে দেখছি ট্যাঙ্কি ওভার হয়ে জল পড়ছে আর কি। তো এই যে চটপট এই গার্ডারটা বললাম দিয়ে নিই। আর এই চুল বাঁধতে বাঁধতে না আমার মেয়ে এতটাই নড়চড় করবে যে মানে ঠিকঠাক করে আমি চুলটা বাঁধতেই পারবো না। তো এই যে এখন চুলটা একটা বেঁধে নিয়ে গেলাম হচ্ছে ওইদিকে পাম্পটা আর কি দেখতে, মানে ভাল্বগুলো এদিক ওদিক একটু ঘুরিয়ে দিতে হয়। আর তারপর হচ্ছে এই যে সুইচটা বন্ধ করে দিলাম। আর তারপর এই যে আর একটা বাকি রয়েছে, এটা এখন বেঁধে নিই। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। তো চলো এখন চাটা দিয়ে নিই। চাটা সবাই মিলে খাওয়া দাওয়া করে হচ্ছে এই যে গেল হচ্ছে ওর বাবা মেয়েকে স্কুল পৌঁছাতে। আর এই যে আমি চলে আসলাম নিজের কাজে। তো আমার ছেলেও তো উঠলো অনেকটাই বেলা করে, ও তো ওর বাবা তো গেল হচ্ছে স্কুল পৌঁছাতে। তো যেদিনকে ওকে পৌঁছাতে হয় না সেদিন তো ওর মানে আরামসে ঘুমাচ্ছে। তবে কি জানো তো আজকে ওরও পরীক্ষা আছে, কিন্তু তার জন্য সকাল থেকে ওকে উঠাচ্ছি, কিন্তু ওঠার তো আর নাম নেই। তো এতক্ষণে গিয়ে উঠলো। আর বিছানাগুলো এই যে ঠিক করছি। কি জানো তো যেহেতু শীত শীত করছে আর সেই কারণে না ব্ল্যাঙ্কেট তো তুলে দিয়েছি, তবে ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে, তার জন্য দেখো কতগুলো ঢাকা হয়ে গেছে। সবাই হচ্ছে একটা একটা করে নিচ্ছে। একজন এই যে পাতলা কম্বলটা নেওয়া হয়, চাদরগুলো, এগুলো টুকটাক মানে নেওয়া হচ্ছে। তাই দেখো 3-4টে হয়ে গেছে। তো এখন এগুলো তো আর বিছানার মধ্যে এভাবে পড়ে থাকলে তো আর ভালো দেখায় না, তাই এখনকার মতো সমস্তটাই হচ্ছে ভালো করে গুছিয়ে বাগিয়ে আর কি রেখে নিচ্ছি। তারপর হচ্ছে ওই দিককার বিছানাটাও ঘরের বারান্দাটাও ঠিকঠাক করে আসলাম, মশারি টশারি সবটাই তুলে আসলাম। আর তারপর হচ্ছে সমস্ত আরও বাকি বাসি কাজ যেগুলো রয়েছে সেগুলো আর কি একটা একটা করে করতে থাকবো। তো এই যে দেখো চাদরটা এখন টান টান একটু করে নিচ্ছি। সকালবেলা তো আমার হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে এই একই রকম রুটিনই চলে। তো চাটা খেয়ে সেই সংসারে বাসি কাজ বলতে সকালবেলা রান্নাঘরে মানে আমার তেমন কিছু কাজ থাকে না, শুধু চা করাটুকুই থাকে। তো চাটা করে নিয়ে এই যে বিছানা টিছানা পরিষ্কার করা, প্রথমে হচ্ছে বিছানার কাজটাই করে নিই, তারপর হচ্ছে বাকি বাদ বাকি কাজে আর কি হাত দিই। আর এদিকে এই যে দেখো আমার ছেলের কাণ্ড, এদিকে হচ্ছে আমার এই যে ফোনের স্ট্যান্ডটাকে তুলে নিয়েছে, আর ও নিজেই কেমন দেখো নড়চড় করছে, কেমন নড়ছে দেখো ক্যামেরাটা, আর বদমাইশি করছে। আর আমাকে শুধু সবসময় জানো তো কী বলবে, ব্লগ ব্লগ করে আমাকে সবসময় আর কি রাগাতে থাকবে, ব্লগ হচ্ছে ব্লগ হচ্ছে এই করে আর কি। তো বিছানাপত্র ঠিক করার পর হচ্ছে ঘর বারান্দা সিঁড়ি সমস্তটাই ঝাঁট দিয়ে নিয়েছি, রান্নাঘর সমস্তটাই ঝাঁট দিয়ে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর তারপর চলে আসলাম এই যে বাসনগুলো মাজতে। তো প্রথমে কাপটা ধুয়ে রেখে দিলাম, চায়ের কাপটা, কারণ হচ্ছে সব বাসনের মধ্যে না আবার ধাক্কাধাক্কি <laughs> হলে আর কি কাপটা ভেঙে যেতে পারে সেই কারণে। আর এখন বাদ বাকি বাসনগুলো সমস্তটাই ভালো করে মেজে নিয়ে আর একবার ভালো করে কাপড়টা বুলিয়ে ধুয়ে নিই, যাতে করে হচ্ছে ওই যে সাবানের যে একটু দেখবে শুকিয়ে গেলে এরকম একটা দাগ দাগ হয়ে যায়, সেরকমটা না হয়। আর তারপর হচ্ছে আর একবার ভালো করে এই যে ধুয়ে নিয়ে ঝুড়িতে সমস্ত বাসনগুলো আর কি তুলে নিচ্ছি। আর তারপর ওই যে বাইরেটাতে একটু দেবো জল দিয়ে, আর তারপর ঘরটাকে মুছবো। তো আমার বাসি কাজ কী কী থাকে তোমরা অতদিন অবশ্যই সবাই জেনে গেছো। তো প্রত্যেক দিন তো তোমাদের সাথে প্রায় দিনই শেয়ার করি কী কী কাজ থাকে। তো কোনো দিন হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে একটু আধটু দেখাই। তো ওদিকে বাসন ধোয়ার পর বাকি কাজগুলো করার পর এখন ঘর মুছতে এসেছি ঘরে। আর দেখো তোমরা বিছানার অবস্থা, এক্ষুনি তো দেখলে বিছানাটা ঠিক করে গেলাম, আর এক্ষুনি বিছানার অবস্থা দেখছো, বালিশ কোন দিকে হয়ে গেছে একদিকে। আর এখন আমার ছেলে বলছে এই যে আঠাটা, এই আঠাটা আমার মেয়ে হচ্ছে, ও তো সারাদিন শুধু ওই কাজ, আঠা, স্টেপলার, তারপর হচ্ছে সেলোটিপ, এগুলো নিয়ে ওর শুধু কাজ, ঘরে কোনো জিনিস একটা রাখতে দেবে না। তো আঠাটার মধ্যে কি করেছে, একটা কাগজ ঢুকিয়ে দিয়েছে। তো সেটাই আমাকে বলছে যে এখন ও এই যে প্রজেক্ট বানাচ্ছে, তো প্রজেক্টের জন্য আঠাটা দরকার আছে, আর ও দিয়েছে পুরোপুরি নষ্ট করে। তো সেটাই বলছে এখন গিয়েছিল হচ্ছে টাকা নিয়ে সামনের দোকান থেকে কিনতে, তবে পেলো না, মানে দোকানটাই বন্ধ আছে। যাই হোক, জানি না কোনো রকমে সেলোটিপ বা ওই আঠাটা দিয়ে কাজ চালালো, সেলোটিপ দিয়ে কাজ চালিয়েছে। তো তারপর দেখো, তারপর আমি চলে আসলাম এই যে ঘর মুছতে। তো ওই যে ভেতরটা তো মোছা হয়ে গেল রুমটা, আর এখন এই যে রান্নাঘরটা আর এখানটুকুটা মুছে হচ্ছে যাব হচ্ছে স্নান করতে। বাইরেটা ঝাঁট দিয়ে নেবো, প্রত্যেক দিন তো পাতা পড়ে, পেয়ারা গাছ যেহেতু রয়েছে তো সেই জন্য পাতা <laughs> প্রচণ্ড পড়ে, তো সেই একটু ঝাঁট দিয়ে নেবো পরিষ্কার করে উঠোনটা, আর তারপর স্নান করতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটুকুই তোমাদের কাছে চাওয়া। তো বন্ধুরা এরই মধ্যে হচ্ছে স্নান সেরে পুজো সেরে ছাদে কাপড় যেটুকু কাচা ধোয়া করেছি সমস্তটাই মিলিয়ে দিয়েছি। আজ তোমাদেরকে তো বললাম যে শুভ আজকে স্কুল যাবে, ওর একটা পরীক্ষা আছে, তো সে কারণে ও তো স্কুল চলে গেছে। আর তারপর দেখো এখন হচ্ছে জলখাবার খাবো। তো জলখাবার খাওয়ার জন্য এই যে শসা আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো হচ্ছে একটু বানিয়ে নেব। আজকে তো হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন তো আমি নিরামিষ খাই, সেই জন্য পেঁয়াজ টেয়াজ খাবো না। তো আমার একার জন্য না আর কিছু জলখাবারের জন্য কিছু বানাতে ইচ্ছা করছে না, তো এগুলো দিয়ে ভাবছি আজকে একটু শুকনো শুকনো করে খাবো আর কি। এমনিতে ফ্রিজের মধ্যে রয়েছে কালকে দুটো আলু সিদ্ধ, কিন্তু ওগুলো তো মুসুর ডালের মধ্যে দেওয়া ছিল, সেই কারণে ওটাকে খাবো না। এমনিতে তো আমাদের সব নিয়ম রয়েছে যে মুসুর ডাল, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো তো আঁশ। আবার অনেকে দেখেছি এগুলোকে মানে না আঁশ বলে, এগুলোকে আবার নিরামিষ বলেই চালিয়ে দেয়। তো চলো একটুখানি হালকা করে একটু ছাতু নিলাম, আর এখন মুড়িটা ঝটপট করে একটু খেয়ে নিই, মানে ঝটপট করে টাইম রয়েছে এখন, তো খেলাম আস্তে আস্তে একটু শুকনো শুকনো করে। আর তারপর যাব হচ্ছে মেয়েকে আনতে। তো এই যে এখন ভাতটা ওইদিকে বসালাম, তারপর অফ করে দিয়েছি ভাতটাকে। আর এখন চলো তালাটা দিয়ে নিয়ে যাবো হচ্ছে মেয়েকে আনতে, কারণ ওর বাবাও সকালবেলা দোকান গেছে, আজকে তো মঙ্গলবার, আজ তো রেস্ট, তো সে কারণে সকালেই দোকান গেছে ও। আর শুভও নেই, স্কুল গেছে, তাই এখন আমাকে যেতে হবে আনতে। তো চলো এখন ওকে গিয়ে নিয়ে আসি। তো এই যে রাস্তাতে হচ্ছে যাওয়ার সময় তো গেলাম, এই যে আসার সময় এখন আসছি। তবে যাওয়ার সময় না প্রচণ্ড রোদ লাগছিল, সে কারণে রোডের যে রাস্তা, মানে যে মেন রাস্তা, সে রাস্তা দিয়ে এখন যাচ্ছি না, এখন যাচ্ছি একটু শর্ট রাস্তা দিয়ে। শর্ট রাস্তায় বলে এটাকে, তাই তোমাদেরকে বলছি। শর্ট যদিও খুব হয় না, কিন্তু শর্ট সবাই বলে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই রাস্তাতে মানে অনেক গাছ আছে, তো সে কারণে আর কি অতটা রোদটা লাগছে না, একটু বেশ ছাওয়া ছাওয়া আছে। তো বললাম এই দিক দিয়ে চলে যাই, কিছুটা হলেও তো রোদটা লাগবে না। আর ওখানটাতে দেখলে বিড়ালটাকে দেখে আমার মেয়ে আবার দৌড়াচ্ছে, এতটাই ভয় পায় না যে তোমাদেরকে কি বলবো। আমি সাথে রয়েছি তারপরও ওর এতটা ভয় লাগে। গরু, ছাগল, তারপর হচ্ছে মহিষ, তারপর এই যে বিড়াল, কোনো কিছুকে দেখলে এমন করবে, সাথে ওর সাথে সাথে মানে আমাকেও ফেলে দেবে, এমন অবস্থা করে এক দু সময়। তো কি বলবো ওকে, কী করে যে মানে একা যাবে আসবে কি জানি, আমার তো সেটাই মনে হয়। তো চলো এই আস্তে আস্তে আর কি ঘরে যাই এখন। ঘরে এসে এই যে রান্না বান্না এখন শুরু করব। তো হচ্ছে ওইদিকে ডালটা বসালাম একটুখানি, আহিরের ডাল। তো দেখছি হলুদটা যেহেতু প্যাকেটটা থেকে ঢালা হয়নি, ওই যে ওইটা ধুয়েছিলাম সেদিন তো ঢালা হয়নি, তো ভাবছি ওটাতে আর ঢালবো না, কারণ পুরোপুরি পুরো টিফিনটার মধ্যে আর কি হলুদ হয়ে যায়, সেই কারণে এই কৌটোটার মধ্যে বললাম ঢেলে দিই। তো একটা প্যাকেট ফুল ঢাললাম, আর একটা হাফ রয়েছিল, তো সেটাও আর কি ঢেলে দিলাম। তো পুরোটা ঢেলে এখন হচ্ছে ডালটা ওদিকে বসিয়েছি, সাথে কয়েকটা আলু দিয়ে দিয়েছি। তো আজকে রান্না বান্না করবো হচ্ছে ওইদিকে পটল ছিল, তারপর কালকে তো তোমরা দেখেছিলে, আমি সকালে তোমরা অবশ্য দেখলে যে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম শাকগুলো। তো শাকগুলো এখন হচ্ছে যে ডালটা বসিয়ে শাকগুলো বানিয়ে নিয়েছি। শাক বল শাক সবজি সবটাই বানিয়ে নিয়েছি। সবজি তেমন কিছু বানানোর ছিল না, শুধু আলু বানানোর ছিল, আর ওইদিকে শাকটা বানিয়ে নিয়েছি। তো শাকটা হচ্ছে করব, তার আগে বললাম কি পোস্ত বানাবো। তো সেই জন্য পোস্তটা না একটু শুকনো কড়াইয়ে প্রথমে বললাম কড়াইটা ভেজানোর আগে মানে পোস্তটা একটুখানি গরম করে নিই। তো এইভাবে একটুখানি শুকনো কড়াইয়ে নেড়ে নিলে না পোস্তটা বেশ একটু আলাদা রকম সেন্ট আসে, আর তাড়াতাড়ি করে মানে বাটাও যায় আর কি। তো চলো পোস্তটা তো গরম হয়ে গেছে, একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে তারপর হচ্ছে শাকটাকে বসাবো। তো এই যে দেখো মেথি শাকগুলো বানালাম, কি বলো তো মেথি শাক তো বেশি দিন মানে যতই ফ্রিজে রাখা হোক না কেন বেশি দিন থাকবে না, গরমের মধ্যে তো থাকবেই না। তো শাকগুলো বানাতে বেশ অনেকটা টাইম লাগলো। তো কি বলে ওই যে ডগার দিকটা, তো মানে গোড়ার দিকটা আর কি, তো সেইটা অনেকটা একটু গলা গলা টাইপের হয়ে গেছিলো। যটা আটি নিয়ে এসেছিলো তিনটে, সবটাই বানিয়ে দিয়েছি। তো সবটা অনেকক্ষণ বেছে বেছে বানালাম। আর দেখো এইটুকু মতন তো হয়েছে। আর তারপর দেখো কত জল বেরোচ্ছে। তো একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে আর কি ভেজে নিচ্ছি শাকটাকে। দেখো কতটা জল বেরিয়েছে, এখনও নুন দিইনি। এই যে এতক্ষণে হচ্ছে নুন আর একটু সামান্য একটু হলুদ ঠেকিয়ে দিলাম। এখন এই যে দেখো কতটা জল বেরিয়েছে, আর জল দেওয়ার তো কোনো দরকারই পড়ে না শাকে। তারপর হচ্ছে এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে একটু বসিয়েছিলাম হচ্ছে ডাল, ছোলার ডাল বসিয়েছিলাম। তো ওটা হচ্ছে রাতের জন্য বানাবো, সে কারণে সেদ্ধ করতে দিয়েছিলাম কুকারে, তো ওটাকে নামিয়ে নিলাম। আর এদিকে ভাতটা দেখলাম একটুখানি বাকি রয়েছে হতে, তো ওটা যতক্ষণে একটুখানি হচ্ছে ততক্ষণে এই যে আহিরের ডালের মধ্যে বললাম না আলু সেদ্ধ করতে দিয়েছি, তো আলু সেদ্ধটা দিয়ে আর কি পোস্ত করব। তো সেই জন্য ভাবলাম আলুগুলোকে একটু এই যে এই একটুখানি ছোটো ছোটো করে আর কি পিস করে কেটে নিলাম। আর তারপর হচ্ছে শীত যতক্ষণ শাকটা হচ্ছে তো ততক্ষণে ভাবলাম যে এই যে পোস্তটা বেটে নিই। তো প্রথমে ভাবছিলাম যে মিক্সারে বাটবো, কিন্তু তারপর ভাবলাম না শিলের মধ্যেই বেটে নিই। অল্প একটু পোস্ত তো ভালোভাবে মানে হয় না মিক্সারে, সেই জন্য আর কি। তো দেখো শিলের মধ্যে বেটে নিলাম, যদিও শিলটা আমার খুবই ছোট, কিন্তু তারপরও ভালোই বাটা যায়, কোনো অসুবিধা হয় না। তো দেখো এই যে পোস্তটা বেশ মিহি করে বেটে নিলাম। আর এখন চলো শাকটা আশা করি এতক্ষণে তো হয়ে গেছে, জলটা বেশ মরে গেছে আর একটুখানি রয়েছে, তো ভালোভাবে জলটাকে একদম শুকিয়ে নিলাম। আর এখন হচ্ছে নামিয়ে নেবো। দেখো কতটুকু হয়ে গেছে। তো শাক তো এরকমই হয়, যে কোনো শাক যতটা দেখাবে তার থেকে মানে অর্ধেক তো বানানোর সময় হবে, তার থেকে আরও চার ভাগের এক ভাগ হয়ে যাবে রান্না করার পর। আর এই যে দেখো এইটুকু মতো হয়েছে। তো যাই হোক হয়ে যাবে আশা করি, আমাদের তিনজনের মতো তো হয়ে যাবে। আর মেথি শাক কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, খুব এত সুন্দর গন্ধটা, মানে পুরো বাড়ি একদম রান্না করলে আর কি পুরো বাড়ি একদম গন্ধতে ভরে যায়। আর তারপরে এই যে এখন করব হচ্ছে পোস্তটা। তো ওর বাবা তো কালকে থেকে বলছিল কি যে টমেটো পোস্ত করার জন্য। তো টমেটো পোস্ত করলে তো হয়, ওটা আলাদা আলাদা লাগে খেতে, ভালোই লাগে। তবে এই যে আমার ছেলে মেয়ে দুজনে হচ্ছে খাবে না, সে কারণে বললাম কি যে বেশি করে একটু টমেটোটা দিয়ে দিই। তো একটু বেশি করে টমেটো দিয়ে আর ওই যে সেদ্ধ আলুগুলো দেখলে ওগুলো দিয়ে আর কি পোস্তটা করবো। তো এই যে সামান্য একটু হলুদ দিলাম আর নুন দিলাম আর একটুখানি চিনিও দিলাম, যাতে করে একটু হালকা মিষ্টি ঝাল সমস্তটাই লাগবে। আর এখন এই যে আলুগুলোকে দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে আর তারপর পোস্তটা দিয়ে একটু ভালো করে হচ্ছে মিক্স করে আলুগুলো দু চারটে ভেঙে দিচ্ছি, কারণ হচ্ছে একটু আধটু যেগুলো বড় আছে সেগুলো আর কি ভেঙে নিচ্ছি একটু করে খুন্তি দিয়ে। চলো এই যে একটুখানি জল দিলাম, এখন জলটা ফুটে এসেছে, এই যে পোস্তটা দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করে আর কি নামিয়ে নেবো। আর পোস্তটা সত্যি কথা বলতে কালারটা এত সুন্দর হয়েছে না, যেহেতু বেশি করে টমেটো দেওয়া হয়েছে সে কারণে, আর হলুদ দিয়েছিলাম একটু সামান্য, তাতে কালারটা কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিলাম। আর ভালো করে কড়াইটাতে যতটুকু লেগেছিলো সবটাই ভালো করে পরিষ্কার করে আর কি নামিয়ে চলো এটাকে এখন নিচে রেখে দিই। আর তারপর করে নেবো হচ্ছে রাতের জন্য একটুখানি করব হচ্ছে ছোলার ডাল। তো রাতের তরকারিটা তো তোমাদেরকে বলে থাকি যে করে রাখি। আর কি বলো তো, ছোলার ডাল হোক বা বুটের হোক ঘুগনি হোক বা মটরের ঘুগনি বা কাবলি, যেটাই হোক না কেন, মানে আমার কি বলতো খুব বেশি সেদ্ধ না একদম ভালো লাগে না, মানে একদম গলে যাবে এরকমটা ভালো লাগে না, একটু মানে একটু যাতে থাকে গোটা গোটা মতো সেরকমই ভালো লাগে। তো দেখো সেভাবেই আমি সেদ্ধ করি। তো জাস্ট মানে একটা বা দুটো সিটি দিয়ে আবার ভাপটা মানে পুরোপুরি ছাড়িয়ে নিই। দেখো এই যে এদিকে করে নিলাম হচ্ছে নিরামিষ, তো এই টমেটো দিয়ে আর দিয়ে আর কি আদা দিয়ে করে নিয়েছি ছোলার ডালটা। তো এখন ওটাকে নামিয়ে নিয়েছি। আর এখন কি করব বলো তো, এখন হচ্ছে ওই যে ফ্রিজের মধ্যে বললাম না দুটো আলু সেদ্ধ রয়েছে, তো সেগুলোকে ভাবলাম একটা কোনো উপায় করে দিই, কারণ ওই যে আলু সেদ্ধগুলো ফ্রিজের মধ্যে থাকবে ওগুলো তো আর কেউ খাবে না। তো সে কারণে একটুখানি জিরে দিয়ে আর একটু সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, আর আলুগুলো বললাম কি একটু ভেজে দিই, তাহলে হচ্ছে সবাই মানে ওরা আর কি, আমি তো আজকে খাবো না, তো সেই জন্য ওদের জন্য আর কি বললাম ভেজে দিই, তাহলে উঠে যাবে, না হলে বাস ফ্রিজের মধ্যে থেকে যাবে। আর আলুটা ভেবেছিলাম প্রথমে যে একবার মেখে দেবো, কিন্তু মাখা করলে না খেতে চাইবে না। তো চলো রান্না বান্না সেরে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে এই যে গেছিলাম হচ্ছে ছাদের কাপড় আনতে, কয়েকটা নিয়ে আসলাম, আর হচ্ছে বাকিগুলো ছাদের উপরে রেখে দিলাম।
তো চলো এখন হচ্ছে আজকে তো মানে 3:15 বেজে গেল। আসলে আসলোই হচ্ছে ওর বাবা দেরি করে, মানে 2:30 কাছাকাছিতে আসলো। আর মেয়েকে হচ্ছে টিউশন পাঠালাম। আর শুভ এখন স্কুল থেকে আসেনি, ও আবার কখন আসে। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের মতো আসি, টাটা।